আল্লাহর কি খেলা লীলা চিন্তা করিয়া দেখউক্কা, এই জুলাই আন্দোলনর শেষ দিকে আইয়া, অর্থাৎ জুলাইয়ের 26-27 তারিখ বা 29 তারিখের ভিতরে, আমি এক্স্যাক্টলি ডেটটা মনে নাই, জামাত ইসলামী এবং ছাত্র শিবিররে নিষিদ্ধ করা হয়েছিল। এবং শাহবাগতেই আপনার কিতা করা হয়েছিল যে নিরপরাধ মানুষরে ফাঁসি ঝুলানো হয়েছিল এবং এটার প্ল্যাটফর্ম শাহবাগ তৈরি করিয়ে দিয়েছিল আওয়ামী লীগের ফ্র্যাঙ্কেনস্টাইন বা ফেসিবাদ এই কার্যক্রমে উদ্বুদ্ধ করতে। সেই শাহবাগর আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ হয়েছে। আসলে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এই কথাটা আজকে আবার প্রমাণিত হইল। এবং কোনো সময় অহংকার করা ঠিক নয়। সিলেটর ভাষায় একটা কথা আছে যে হাফ মারিয়া লেঞ্জো বিষ রাখইন না। তো আওয়ামী লীগর বিষয়ে যে আজকে যে সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টা পরিষদ তাই, এটাতে একটা গাফলা আছে, বড় ধরনের গাফলা আছে যে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু দল হিসাবে নিষিদ্ধ হয়েছে কিনা, এটা একটা বড় প্রশ্ন। এবং এই কাজ শেষ নাই, এটা অসমাপ্ত কাজ, এটা কাজ এখনো রয়েছে। এখন কেন শুভঙ্কর ফাঁকিবাজির বহুত সুযোগ আছে। এই যে আন্দোলন যেটা চলের, যে আওয়ামী লীগের নিষিদ্ধর দাবি, তিনটা দাবিতে আওয়ামী লীগ নিষিদ্ধ করা, বা তারপর এটা জুলাই চার্টার প্রকাশ করা সহ যে তিনটা দাবি আছে, এই তিনটা দাবির প্রেক্ষাপটে আজকের যে সিদ্ধান্তটা, এটার স্বাগত জানানি দরকার। তবে বারবার কইরাম যে এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে, পাশাপাশি হইল গিয়া যে এটা আওয়ামী লীগ ফিরিয়ে আওয়ারও সম্ভাবনা থাকিয়া থাকে। বিশেষ করে আওয়ামী লীগরে ফেসিবাদী কার্যক্রম উদ্বুদ্ধ করার লাগি যে জায়গাটা সবচেয়ে বেশি দায়ী, মানে শাহবাগ, এই শাহবাগর সাথে যারা জড়িত আছিল, এখনই সময় শাহবাগীদের বিচারর দাবি জানানি, পাশাপাশি রাষ্ট্রপতি চুপ্পুরে অপসারণ। এটা না হইলে আপনার এই সবগুলো হইল গিয়ে জাস্ট একটা আইওয়াশ হিসাবে দেখা দিব। শাহবাগীদের বিচারের দাবি জানানো ও কারণে জরুরি, কারণ এরাই আসলে আওয়ামী লীগের ফ্র্যাঙ্কেনস্টাইন কই বা ফেসিবাদ কই, যাই কই না কেনে, এটার ভিত্তি তৈরি করিয়া দিছে, প্ল্যাটফর্ম তৈরি করে দিছে। সো এখনও রাইট সময় এই জায়গাতে এই বিষয়গুলো বক্তব্য উঠিয়ে আওয়া এবং চার্টারটা বা জুলাই ঘোষণাপত্রটা খুব জরুরি হয়ে উঠছে।